স্থলবন্দর, পাশেই কিন্তু বর্ডার। ওপারেই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটা সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর যে ক্যাম্প সেটি। এপাশে বাংলাদেশের যে প্রশাসনিক কর্মকর্তারা থাকেন তাদের যে বিল্ডিং সেগুলো দেখা যাচ্ছে। এটি রেল লাইন, এই রেল লাইন ক্রস করেই ইন্ডিয়ায় অর্থাৎ ওই ওপারে পার হতে হয়। আমি এসেছি আমার চাচাতো ভাই চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন, সে দেশে আজকে আসলেন, বাংলাদেশে আসলেন, তাকে নেওয়ার জন্য আসছি। অপেক্ষমান মানুষের একটু চিত্র দেখাই যে কত মানুষ অপেক্ষা করছেন। শত শত মানুষ কিন্তু এই বর্ডার দিয়ে তাদের গন্তব্যতে, কেউ ইন্ডিয়াতে যাচ্ছে, কেউ আবার বাংলাদেশে আসছে, এরকম অনেক মানুষ যাতায়াত করছেন। একটু দেখি। সে ইন্ডিয়ান বিএসএফ এর যে সীমান্তরক্ষী বাহিনী রয়েছে তাদের যে স্থাপনা সেগুলো দেখা যাচ্ছে। ভারতীয় মানুষজনের বাড়িঘর দেখা যাচ্ছে। এটি ভারতীয়দের একটি স্থাপনা। আমরা আমি যখন যে জায়গায় দাঁড়িয়ে এটি বাংলাদেশের সীমানা। এই পাশ দিয়ে যারা বের হচ্ছেন তারা এখানে হিলি স্থল শুল্ক স্টেশনে গিয়ে তাদের শুল্ক পরিশোধ করছেন। যারা যারা কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন হলে শুল্ক পরিশোধ করে আবার তারা বের হয়ে আসছেন। বের হয়ে এসে ইমিগ্রেশন যে অফিসটি রয়েছে সেখানে এসে তাদের পাসপোর্টের চেকিং করছেন। হিলি ইমিগ্রেশন অফিস, এখানে অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে তাদের পাসপোর্টের যে চেকিং সেটি করছেন, করে আবার তাদের বাংলাদেশে।
এখানে ভিডিও করেন না, গালাগাল।